এখানে আমি একটা রান্না নিয়ে এসেছি, কই মাছ ভুনা। কই মাছ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ গুঁড়া। তো ভালো করে মাখিয়ে নিই।
মাছগুলো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছিল।
তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। মাছটি এক পিঠ হয়ে গেছে, মাছটি এক পিঠ হয়ে গেছে। মাছটি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারাও দিয়ে দিই।
মাছ হয়ে গেছে, চুলাতে করে বসিয়ে দিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। কড়াইটা লেগে যাচ্ছিল পেঁয়াজগুলি, এই জন্য তাওয়াতে দিয়ে দিলাম। এখন মরিচগুলি দিয়ে দিই। পেঁয়াজগুলি লাল লাল হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে উল্টাবো। উল্টে মাঝখানে রেখে রেখে পেঁয়াজগুলিও ভাজবেন, মাছগুলো এমনি উল্টে পাল্টে দিবেন। তাইলে মাছটার ভিতরে পেঁয়াজের ইয়েটা যাবে, গন্ধটা যাবে, মাছটা খুব মজা লাগবে। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম।
এখানে আমাদের কই মাছ ভুনা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন দয়া করে। আল্লাহ হাফেজ।